Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, খাস কলকাতায় একাধিক আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ। গতকাল মানে মঙ্গলবার দুপুরে কলকাতা পুলিশের এসটিএফ ওই অস্ত্র উদ্ধার করেছে। দুজনকে আটক করা হয়েছে। এ বিষয়ে গোপন সূত্রের খবর পেয়ে গতকাল দুপুরে স্ট্র্যান্ড রোড থেকে দুই যুবককে আটক করেছে পুলিশ। বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত বাজেয়াপ্ত করা হয়েছে। এগুলি কোথা থেকে এলো, কোথায় পাঠানো হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। তদন্ত শুরু করেছে পুলিশ। হায় রে আমাদের বাংলা, আজকে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনের পাকালে, আর তো একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের শেষ দিন। আগামীকাল এক তারিখ থেকে দু হাজার ছাব্বিশের নির্বাচনের কাউন্টডাউন শুরু। কারণ দু হাজার ছাব্বিশের শোনা যাচ্ছে যে এপ্রিলতে নির্বাচন হবে। নির্বাচনের আগে যে কোথা থেকে এত বোম এর মশলা, গোলা বারুদ, বন্দুক, রাইফেল, অত্যাধুনিক মানুষ মারার বন্দুকগুলি সবই কিরমভাবে স্থবির হয়ে নিয়ে বসে আছে কিছু মানুষ, অপরাধী আর সাধারণ মানুষ। ওই সবের ভয়ে যেদিকে বলবে সেদিকেই হয়তো ভোট দিয়ে তারা, যে যেখানে বেশি স্ট্রং। ভোট হোক শান্তিপূর্ণভাবে। আর যারা সমাজ বিরোধী, যারা এই সমস্ত মারণাস্ত্র নিয়ে তাদের খেলা চালিয়ে যাচ্ছে মানুষকে ভয় দেখিয়ে, তারা যে দলের সমর্থক সেই দলকে ভোট দেওয়াতে চাপ দিচ্ছে আগে থেকে, সেটা কিন্তু বন্ধ না হলে স্যার করুন বা আপনি যা কিছু করুন, যতই শুদ্ধিকরণ করুন, শুদ্ধিকরণ হবে না। শুদ্ধিকরণ করতে গেলে মানুষের মন থেকে বদমাইশি বুদ্ধিটাকে সরিয়ে দিয়ে সুস্থ মানসিকতা নিয়ে চলতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।